রন্ধন মশলা ফ্যাক্টরি থেকে কি কি মশলা অর্ডার করলাম নয় হাজার টাকায় আর কত টাকার ডিসকাউন্ট পেলাম সব দেখাবো আজকের ভিডিওতে। সো আম্মু বলতেছিল যে এখানে মশলাগুলো নাকি খুবই ভালো, যদিও আমার মশলার ব্যাপারে তেমন কোনো আইডিয়া নাই। সো আম্মু বলতেছিল যে তাদের এখানে অনেক ধরনের মশলা পাওয়া যায়, মশলাগুলো খুবই ভালো। সো খোলার পরেই দেখলাম যে এখানে হচ্ছে পেঁয়াজের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া এগুলো সব আছে। অনেক সময় কিন্তু পেঁয়াজের প্রচুর দাম বেড়ে যায়, তখন কিন্তু এসব করে ইউজ করলে অনেকটা মানে কি বলবো সাশ্রয় হয়। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন পেঁয়াজের গুঁড়া পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম করে দুইটা বোতলে। আর তাদের প্যাকেজিং সিস্টেমটা খুবই ভালো, খুব সুন্দর করে হচ্ছে প্যাকেজ করা। আর এখানে হচ্ছে মিষ্টি মরিচের গুঁড়া, যদিও আমি ঝাল মরিচের গুঁড়া অনেক পছন্দ করি, বাট হচ্ছে আম্মু মিষ্টি মরিচের গুঁড়া দুইটাই অর্ডার করছে। তারপর এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া। ও দামটা আমি হচ্ছে একদম লাস্টে হচ্ছে আপনাদেরকে দেখাই দিব, তখন হচ্ছে প্রত্যেকটা দাম আমি বলে দিব। এখানে হচ্ছে মেজবানি মশলা, এছাড়া আরও অনেক টাইপের মশলা আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। আর দামটা হচ্ছে মানে ডিপেন্ড করে, মাঝে মাঝে কিছুটা বাড়ে, মাঝে মাঝে কিছুটা কমে। এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া নিলাম, তারপরে হচ্ছে মাছের মশলা, তাদের এখানে মাংসের মশলা, কালা কালাভুনা মশলা অনেক কিছু ছিল। এরপরে হচ্ছে হলুদ গুঁড়া, যেটা হচ্ছে সব সময় লাগে, আসলে হলুদ ছাড়া আসলে বাঙালিদের হয়ই না। তারপর হচ্ছে জিরার গুঁড়া, এখানে হচ্ছে সবগুলাই ম্যাক্সিমামগুলাই হচ্ছে পাঁচশো গ্রাম করে হচ্ছে প্যাকেট করা। আর এখানে হচ্ছে মেজবানির মশলা আরেকটা, তারপরে হচ্ছে আরও দুই তিনটা প্যাকেট আছে, যদি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে জিরা গুঁড়া, প্রত্যেকটাই হচ্ছে এক কেজি করে নেওয়া হয়েছে। এই যে এই যে মশলাগুলো। আর এই যে এটা হচ্ছে রসুন গুঁড়া, রসুন গুঁড়াটা অনেক কাজে দিবে, মাঝে মাঝে বাটার অনেক ঝামেলা থাকে, সেই ঝামেলাগুলো লাগবে না। আর এই যে হলুদের গুঁড়া। এবার আসি দাম দেখাই আপনাদেরকে যে কত নিল এসব। তাদের এখানে হচ্ছে প্যাকেটে খুব সুন্দর করে হচ্ছে আপনাদেরকে দামটা লিখে দিবে, আর কোনটা কতটুকু নিছেন তার পাশে হচ্ছে দামটা বলা থাকবে। আপনারা চাইলে ভিডিওটা একটু পজ করে হচ্ছে দামটা দেখে নিতে পারেন। যেমন হচ্ছে মিষ্টি মরিচের গুঁড়া সাতশো পঞ্চাশ টাকা করে, হলুদের গুঁড়া ছশো টাকা, মানে আপনি একটু পজ করে দেখে নিতে পারেন। আর আমাদের আসছিল আটশো আট হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে চারশো নব্বই টাকা, আট হাজার পাঁচশো টাকায় টোটাল সব কিছু পেয়ে গেছি।